Poncha saren YouTube channel তোমাদেরকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত। তো চলে এসেছি আজকে আমি পূর্ণগ্রাম, দেবীপুর পূর্ণগ্রাম। তো এখানে আজ মা মনসার পূজা আছে, তো সেই উপলক্ষে কি কি সেট এসছে এবং কি কি বাঁধা হচ্ছে তো সেটাই আজকে দেখাবো। তো আজ এখানে পূজা আছে, কাল কম্পিটিশান, তো আজকেও সেট ঢুকবে। তো আজকে কি কি সেট ঢুকেছে এবং কি কি সেট বাজছে এখন এই মুহূর্তে সেগুলোই দেখাবো। তো এরপর চলে যাব ঘোষ, তারপরে যাব মেমারি ইছাপুর, আর যদি পারি তো চাচায়ের দিকে চলে যাব, ওখানে আজকে রোড শো কম্পিটিশান আছে বিকেলে। তো বন্ধুরা, তো এই মুহূর্তে আমি পূর্ণগ্রামেই আছি। তো এখানে বাঁধা হচ্ছে সোনা সাউন্ডের নতুন 30, তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা কেমন হয় তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে সোনা সাউন্ডের নতুন 30 একদম, তো মাল বাঁধার কাজ চলছে। অলরেডি দুটো 9 আর একটা 6 তোলা হয়ে গেছে, আর আরেকটা 6 তুলতে বাকি আছে। তো চলো সামনে গিয়ে দেখাচ্ছি। তো এই যে হচ্ছে চোং, তো এইদিকে মেশিনপত্র রাখা আছে, দেখাচ্ছি। এই যে হাজার মেশিন, ওইগুলো 700, তো এদিকে হাজার মেশিনের পেটি আছে। তো দেখতে পাচ্ছ নতুন, একবারে নতুন 30। তো 6টা তোলা হচ্ছে, তো সামনে গিয়ে দেখাই, সামনে গিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ সামনের লেখাটা একদম নতুনভাবে, sona_sound ভাইরা মোড় পান্ডুয়া হুগলি, দেখতে পাচ্ছ। তো আর কি কি সেট আছে তোমাদেরকে দেখাবো আজকে। দেখতে পাচ্ছ ডিজাইনটা কেমন পেছনে। তো চলো বন্ধুরা, অন্য কি সেট আছে দেখায় তোমাদেরকে। বন্ধু সামনে বাজছে না, বন্ধ এখন, tridev_sound তো এখন বন্ধ আছে, দেখতে পাচ্ছ।
tridev_sound। তো বন্ধ আছে, বেশিক্ষণ দেখাবো না, মেশিনটা দেখিয়ে দিই। বৃষ্টি পড়ছে। তো বন্ধুরা বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, চলো তো আর কি সেট আছে দেখাই তোমাদেরকে। চলো এখন বৃষ্টি হচ্ছে, এখন বন্ধ আছে। তো বন্ধুরা এই হচ্ছে মায়ের মন্দির, তো যাকে নিয়ে এত কিছু। তো আজ পূজা আছে, হয়তো বিকেলের দিকে হবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো হয়েছে তো মায়ের মন্দিরটা। তো বিকেলে পূজা আছে। তো আর কালকে যারা আসবে চলে আসবে, কালকেই রোড শো পজিশান। আর আজকে মায়ের পূজা আছে, তো আজই সব সেটগুলো ঢুকবে, দেখতে পাচ্ছ। এখানেই মেলাতলাটা, এই যে সব মেলাতলা এখানেই। তো চলো অন্য সেট আপে গিয়ে ওখানে কী কী সেট আছে আরও। তো বন্ধুরা এখানে বাচ্চা tara_maa_sound, এটা দেবীপুর গৌরীপুরের, তো দেখাচ্ছে। তো
Tara_maa_sound, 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 Gauripur, Gauripur, Gauripur.
বন্ধুরা এখানে আছে সমাজ সাউন্ডের 30, তো এখন বন্ধ আছে, তো হয়তো এখন বাজাবে না। তো বেশিরভাগ সেটি এখন বন্ধ আছে, তো কালকে দেখা যাবে যা হওয়ার। তো এই মুহূর্তে সব বন্ধ আছে, যারা কালকে আসতে চাইছে চলে আসবে দেবীপুর পূর্ণগ্রাম, ধামাকাদার একদম কম্পিটিশান আছে। তো দেখতে পাচ্ছ সমাজ সাউন্ডের একদম নতুন চোঙ, একবারে সবুজ রঙের একটা বর্ডার দিয়ে তার উপরে সাদা হলুদের চোঙের কালার দিয়েছে লেখাতে। তো সে বেশিক্ষণ দেখাচ্ছি না, চলো বন্ধ আছে যেহেতু। তো মেশিনটা একটু দেখিয়ে দিই, দেখি আছে সব সেট। তো চলো বন্ধুরা অন্য কোনো সেট আপে দেখাই, তো যাওয়া যাক। চলো
বন্ধুরা এখানে আছে কিশোর মাইকের সেকেন্ড যে 30টা, তার ফার্স্ট ফিল্ড। তো দেখাচ্ছি তোমাদেরকে কিশোর মাইক রায়গ্রামের।
Kishore mike, Kishore mike, Kishore mike, Raigram, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. Kishore mike, Kishore mike, Kishore mike, Mike, Kishore Mike, Kishore Mike, Kishore Mike, Kishore Mike.
সুরবানি মাইকের 10টা হাজার দেখে অনেক কিছু তো শিখে নিলি, কিছু কি করতে পারলি? আর ভবিষ্যতেও পারবি না। আর 7-8টা হাজার নিয়ে আমার বক্সের সামনে তো আসবি না, নাহলে আমার 10টা হাজারের বেশ এমন মারবো মাঝখান থেকে চিরে দেব।
আরে শোন, আরে শোন, তোর মতো 30-এর মালিকরা আমার পা ধরে প্রণাম করে কম্পিটিশন করতে যায়। তুই মনে হয় নতুন আছিস, তাই নিজের মরণকে কাছে ডাকছি। আরে আমি sound_samrat, Memari কৈলাসপুরের, হুগলি বর্ধমান, এক নামে আমায় সবাই চেনে। আরে আমি সেই মেমারি কৈলাসপুরে বেতাজ বাদশাহ, sound_samrat সম্রাট। কিরে কম্পিটিশন করবি? আর একটু কাছে আয়। sound_samrat তোর সামনেই দাঁড়িয়ে আছে।
বন্ধুরা, পূর্নগ্রাম থেকে চলে এলাম ডাইরেক্ট ঘোষ। তো ঘোষে কি কি সেট আছে, তো এখানেও অনেক কটা 30 আছে, তো তোমাদেরকে দেখাবো। তো এই মুহূর্তে আমি আছি sarkar_sound-এর পাশেই। তো এখানে sarkar_sound আছে, সরকার সাউন্ডের নতুন 30 হয়তো, তো দেখাচ্ছি। তো চোঙগুলো একদম নতুন দেখলাম, তো তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো। তো দেখতে পাচ্ছ সরকার সাউন্ডের যে চোঙের সেট আপটা একদম নতুন। তো দেখাচ্ছি, পুরো নতুনভাবে চোঙে লেখা আছে।
দেখতে পাচ্ছ। তো এই মুহূর্তে এখন বন্ধ আছে sarkar_sound, মন্ডলজনা মেমারি। তো আরও সেট আছে অবশ্য, তো এই মুহূর্তে এখন বন্ধ আছে এটা, দেখতে পাচ্ছ। এই যে। তো চলো আর কি সেট আপ আছে দেখাই তোমাদেরকে। সামনে আছে maran_buru সাউন্ডের 18 ইঞ্চি বক্স নতুনটা। তো প্লেন গান চলছে, বেশিক্ষণ দেখাবো না, কেটে কেটে। বন্ধুরা এখানে আছে khepima_sound, তো একদম নদীর ধারে দেখতে পাচ্ছ, ডায়লগ গান বাজাচ্ছে রিকোয়েস্টে।
আমার মনে হয় না তারা আবার আমার বক্সের সামনে এসে টক্কর নেবে। তারা আগে তো জিততে পারিস, আর চেষ্টাও করিস না।
তো দেখতে পাচ্ছ khepima_sound dialogue.
কোনোদিন khepima_sound এর সঙ্গে টক্কর নিয়ে জিততে পারবি না।
Khepima_sound, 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 Kalui, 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 Kalui.
তো বন্ধুরা এখানে বাজছে রকস্টার, তো নর্মাল গান বাজছে, তো দেখাচ্ছি।
তো বন্ধুরা সামনে আছে bapi_sound, তো আদিবাসী গান বাজছে এখন, তো বাজাচ্ছে।